হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব বজ্রগুণন বা আড়গুণন। বজ্রগুণন বা আড়গুণনের মাধ্যমে যে কোনো দুটি সমীকরণ থেকে এক্স ও ওয়াই এর মান খুব সহজেই নির্ণয় করা যায়। এখন আমরা অঙ্কটা করব। সমান ওয়াই বাই সমান ওয়ান বাই দেওয়ার পরে আমরা প্রথমে এক্সের এক্সের সাইডটা এভাবে ঢেকে রাখবো। এরপরে যে অংশটুকু থাকবে সেখানে কোনাকুনি এইভাবে গুণ করব। তাহলে সংখ্যাগুলো গুণ করব। এখানে মাইনাস ফোর গুণ মাইনাস ফোর, তারপর বিয়োগ দিয়ে এই দুইটা রাশি গুণ করব, টু আর মাইনাস সিক্স, তাহলে টু ইন্টু মাইনাস সিক্স। এবার আসি ওয়াইয়ের ক্ষেত্রে। ওয়াইয়ের ক্ষেত্রে ওয়াইয়ের অংশটা আমরা এভাবে ঢেকে রাখবো। এরপরে বাকি যে অংশ দুইটা আছে সেইগুলো গুণ করব। এখন আমরা ওয়াইয়ের ক্ষেত্রে এক্সের ক্ষেত্রে আসছিলাম এইভাবে, ওয়াইয়ের ক্ষেত্রে আমরা গুণ করব প্রথমে এইভাবে, অর্থাৎ উপর থেকে নিচে নামবো। এখন এই সিক্স আর এক্স এটা গুণ করব, আর ফাইভ আর ফোর গুণ করব। এখন গুণ করতে হলে এটা প্রথমে করতে হবে গুণটা। তাহলে সিক্স মাইনাস সিক্স ইন্টু এক্সের সহগ হচ্ছে ওয়ান, তাই ওয়ান দিলাম, minus five into minus four. এরপর এখানে আমরা ধ্রুবকের কাজ করব। ধ্রুবকের কাজ হচ্ছে ওয়ান দিলাম এখানে, দেওয়ার পরে এই অংশটা এভাবে ঢেকে রাখলে আমরা আমাদের থাকে five X minus four Y X plus two Y. এখন গুণ করবো এবার আগের নিয়মে। এবার আমরা এভাবে নামবো, অর্থাৎ ফাইভ এক্স আর টু এর গুণ করব। তাহলে ফাইভ ইন্টু টু বিয়োগ ফোর আর এক্স, এক্সের সহগ হচ্ছে ওয়ান, এখানে ওয়ান আছে, তাহলে মাইনাস ফোর আর ওয়ান গুণ। আমি আরেকবার একটু বোঝাই। প্রথমে আমরা নিলাম এক্সের অংশ, তখন আমাদের ছিল মাইনাস ফোর মাইনাস ফোর গুণ বিয়োগ সিক্স আর টু, মাইনাস সিক্স আর টু গুণ সমান ওয়াইয়ের ক্ষেত্রে আমরা প্রথমে আসবো সিক্স এবং ওয়ান, তাহলে মাইনাস সিক্স ইন্টু ওয়ান, এরপরে বিয়োগ দিলাম সূত্রে, তারপরে বাকি যে অংশটা থাকে ফাইভ ইন্টু মাইনাস ফোর, এরপরে ধ্রুবকের কাজ আবার উপর থেকে নিচে five into two, five into two বিয়োগ মাইনাস ফোর ইন্টু ওয়ান। এরপর আমরা সমাধান করব বা X by four minus four minus four গুণ করলে ষোলো বিয়োগ এখানে মাইনাস সিক্স আর টু সিক্স ছয় দুনো বারো, তাহলে মাইনাস বারো আর মাইনাস গুণ করলে প্লাস বারো হয়, সমান Y by minus six plus চারি পাঁচা কুড়ি, মাইনাস কুড়ি আর এই মাইনাস আছে এজন্য প্লাস কুড়ি হয়ে গেল, সমান ওয়ান বাই ফাইভ পাঁচ দুগুণে দশ মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস ফোর। এবার এখানে বা এক্স বাই চোদ্দো সমান ওয়ান বাই চোদ্দো। এবার আমরা এই সমীকরণটাকে এইভাবে লিখতে পারি, X by twenty eight equal one by fourteen বা X equals to twenty eight by fourteen সমান টু। এবার আমরা ওয়াইয়ের কাজ করব, Y Y by Y by fourteen equals to one by fourteen বা ওয়াই সমান ফোরটিন বাই ফোরটিন সমান ওয়ান, সুতরাং X Y equals to two one. আশা করি ভিডিওটা বুঝতে পারছো। ভিডিওটি বুঝতে পারলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিও।